নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত। রাজ্যের সমস্ত সরকারি কর্মচারীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের ফাইন্যান্স ডিপার্টমেন্ট অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে এইমাত্র একটি অতি গুরুত্বপূর্ণ অর্ডার জারি করা হয়েছে। অর্ডারটি কী বিষয়ক এবং কোন কোন বিষয়ে এই অর্ডারে বলা হয়েছে সকল কিছু আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি সরকারি কর্মচারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলের সঙ্গে শেয়ার করবেন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন, এরকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে চলুন সেই অর্ডারের ব্যাপারে আমরা বিস্তারিত জেনে নিই। দেখুন, এই অর্ডারটি জারি করা হয়েছে Government of West Bengal Finance Department e Governance Group Nabanna Howrah থেকে। মেমো নাম্বার এই পাশে দেওয়া হয়েছে এবং ডেটটা দেখুন উনত্রিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, অর্থাৎ অতি সম্প্রতি অর্ডারটি জারি করা। মেমোরান্ডামে দেখুন কি বলা হয়েছে, সাবজেক্টটা হচ্ছে extension of the period for evaluation of online self appraisal report. যে সমস্ত সরকারি কর্মচারীদের সেলফ অ্যাপ্রাইজাল রিপোর্ট জমা করতে হয় সেই সমস্ত সরকারি কর্মচারীদের সেই সেলফ অ্যাপ্রাইজাল রিপোর্ট ইভালুয়েশন সংক্রান্ত যে সময়সীমা, সেটা সময়সীমাটা বাড়ানোর যে বিষয়টি সেটি নিয়ে অর্ডারটি জারি করা। দেখুন, in partial modification of the memo number এত ডেটেড পনেরো বারো দু হাজার তেইশ, the Governor is pleased to extend the last date for evaluation of S A R অর্থাৎ self appraisal report by reviewing officer and accepting officer as per the below mention table. অর্থাৎ গভর্নরের তরফ থেকে সমস্ত কিছু দিক বিচার বিবেচনা করে এটা ঘোষণা করা হচ্ছে যে রিভিউইং অফিসার এবং অ্যাকসেপ্টিং অফিসারদের যে সেলফ অ্যাপ্রাইজাল রিপোর্টের লাস্ট ডেটটা সেটা নিম্নলিখিত উপায়ে বৃদ্ধি করা হলো। ফর the appraisal ইয়ার আঠারো উনিশ, উনিশ কুড়ি, কুড়ি একুশ, একুশ বাইশ এবং বাইশ তেইশ। দেখুন, টাইপ অফ অফিসার হচ্ছে রিভিউইং অফিসারদের হচ্ছে পনেরো তিন দু হাজার চব্বিশ পর্যন্ত বাড়ানো হলো, অর্থাৎ পনেরোই মার্চ দু হাজার চব্বিশ পর্যন্ত রিভিউইং অফিসারদের ক্ষেত্রে, এবং অ্যাকসেপ্টিং অফিসারদের ক্ষেত্রে একত্রিশ তিন দু হাজার চব্বিশ অর্থাৎ একত্রিশে মার্চ দু হাজার চব্বিশ পর্যন্ত বৃদ্ধি করা হলো। তাহলে বন্ধুরা, যে সমস্ত সরকারি কর্মচারীদের সেলফ অ্যাপ্রাইজাল রিপোর্ট জমা করতে হয়, যেমন রিভিউইং অফিসার, অ্যাকসেপ্টিং অফিসার, সেই সমস্ত সরকারি কর্মচারীদের সেলফ অ্যাপ্রাইজাল রিপোর্ট জমা করার যে লাস্ট ডেট, সে লাস্ট ডেটটা বৃদ্ধি করা হয়েছে এবং সেই সংক্রান্ত ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে যে অর্ডারটি জারি করা হয়েছিল সেটি সরাসরি আমি আপনাদের জন্য শেয়ার করলাম। এই নিয়ে যদি কোনো আপনাদের মতামত বা প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন এবং সকলের সঙ্গে শেয়ার করুন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন এরকমই ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।